দাম হচ্ছে আপনার মাত্র সাতশো নব্বই টাকা ভাইয়া। সেটা রেগুলার প্রাইস ছিল উনিশশো নব্বই টাকা, আজকে ডিসকাউন্টটা পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা। পরে থাকবে রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ, আজকে অফার প্রাইস দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। খুব ইউনিক একটা জ্যাকেট তো পাচ্ছেন হাজার পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু দেখেন খুবই চমৎকার, hundred percent China original fabric.
এই যে দেখেন।
সিটটা কিন্তু হঠাৎ অনেক পরিমাণ বেড়ে গেছে, এটা কিন্তু খুব প্রিমিয়াম হবে, হান্ড্রেড পার্সেন্ট কুয়াশা ফ্যাব্রিক্স হবে। দিচ্ছি মাত্র ফোর হান্ড্রেড টাকা, এটা প্রায় মাত্র তিনশো পঁচাত্তর টাকা। দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুবই চমৎকার, এটাও তো কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হচ্ছে আর স্টাইলে। আজকে দেখাবো হচ্ছে কিছু ব্র্যান্ডের জ্যাকেটের collection, hoodie collection, sweat shirt, then হচ্ছে জগার্স প্যান্টের কালেকশন। যারা এই কালেকশনগুলো গ্র্যাব করতে চান অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু সবগুলো কালেকশন কিনতে পারবেন। এবং লোকেশনটা কিন্তু একেবারে ইজি, চলে আসবেন হচ্ছে Dhaka new market city complex Biswas builders, যেটা হচ্ছে চারতলা অবস্থিত। শপ নাম্বার হচ্ছে এইটি এইট। এখানে আসলে কিন্তু এই কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন এবং যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে এই কালেকশনগুলো ঘরে বসে কিনতে পারবেন। তো দর্শক কথা বাড়াচ্ছি না, চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আর স্টাইল থেকে আজকে আবার চলে আসলাম আমি রায়হান। আর আর স্টাইল মানে হচ্ছে প্রিমিয়াম কালেকশন এবং ট্রেন্ডি কালেকশন, সব থেকে আপডেট যে লেটেস্ট কালেকশনগুলো আছে ওগুলোই কিন্তু আর স্টাইল আপনাদের জন্য সবসময় নিয়ে আসে। সো আপনাদের রিকোয়েস্টে আজকে আমরা চমৎকার জ্যাকেট, জ্যাকেট এবং হচ্ছে জগার্সের কালেকশন নিয়ে আসলাম। আমাদের কাছে হুডিও পেয়ে যাবেন, অনেক অনেক কালেকশন দেখাবো। তো আজকে কিন্তু আমাদের প্রোডাক্টের উপরে একটা অফার চলছে, যেটা হচ্ছে সুইট শার্ট। সুইট শার্টের উপরে কিন্তু আমাদের একটা অফার চলছে, টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন শুধু সুইট শার্টের উপরে। সো আমরা প্রথমে হচ্ছে সুইট শার্ট দিয়ে শুরু করবো, যেগুলো হচ্ছে একদম ব্র্যান্ডের থাকবে, চমৎকার ব্র্যান্ডের। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো টাকা করে, একদম থাকবে হচ্ছে কোয়েশ্চেনের একটা প্রোডাক্ট থাকবে, খুব ফেমাস একটা ব্র্যান্ড। সো এটা ভুসকা মুসকা ওঠার কোনো সম্ভাবনা নাই। সো এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র আপনার এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এটাতে।
কত ভাই কত?
এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে যা আসবে এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তারপরে একটা কালার পাবেন অ্যাশ কালার ভিতরে, খুব প্রিমিয়াম একটা কালার। সো এটা তো কিন্তু আপনার থার্টি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট পাবেন এগারোশো টাকা থেকে।
মানে ট্যাগ প্রাইস থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তারপরে এটা দেখেন খুবই চমৎকার, এটাও তো কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এগুলো কিন্তু চমৎকার ব্র্যান্ডের হবে, কোয়েশ্চেন ব্র্যান্ডের হবে, এটা কিন্তু মোস্ট ফেমাস একটা ব্র্যান্ড। সো এটা তো কিন্তু থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমরা শর্টকাটে দেখাচ্ছি, ডিটেলস বলতে পারছি না কারণ আমাদের অনেক অনেক ভেরিয়েন্ট কালেকশন রয়েছে, ওগুলো কিন্তু দেখাতে হবে। সো এটাও কিন্তু পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে। এগুলোর সাইজ কিন্তু প্রত্যেকটা কিন্তু অ্যাভেলেবেল নাই, কোনোটা এম আছে, কোনোটা এল আছে, কোনোটা এক্সেল আছে। সো যার যে সাইজটা লাগবে ওটা আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা হচ্ছে বলে দিব। যেমন এটা হচ্ছে শুধু এম সাইজগুলো অ্যাভেলেবেল আছে, দশ পিসের মতো আছে শুধু এম সাইজ। তো যারা নেবেন টেইলারের মাল এটা এটা নিতে পারবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। সো না, এগুলো সবগুলো সাইজ হবে না, এটার এম আর এক্সেল সাইজটা আছে, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ভাই এগুলার কি সাইজ দিতে পারবেন? ছয়শো পঞ্চাশ।
তারপরে এটা রয়েছে আপনার, এটা দেখেন কোয়েশ্চেনের, সো এটাও থাকছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আসলে এখানে প্রচুর কালেকশন আছে, সবগুলোই পেয়ে যাবেন।
হুম, এটা কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল আছে। এটা শুধু হচ্ছে এল সাইজ আছে, চারজন চার পিস নিতে পারবেন। সো এটার প্রাইস দিয়ে দিচ্ছি আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে। তারপরে এটা দেখেন খুব প্রিমিয়াম একটা, খুব প্রিমিয়াম হবে, কাজগুলো খুবই চমৎকার।
এটাও কিন্তু নাইস,
এটা এগারোশো টাকা প্রাইস, এখান থেকে থার্টি পার্সেন্ট টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে। তারপরে আমাদের রয়েছে এই একটা প্রোডাক্ট, এটাও কিন্তু থার্টি পার্সেন্ট টাকা ডিসকাউন্ট পাবেন। এটাতে আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এটা সাইজ পাবেন শুধু এম আর হচ্ছে এল সাইজ। এটা শুধু এক্সেল আছে, এটা দিয়ে দিব মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। হ্যাঁ, অনলি ফাইভ হান্ড্রেড টাকা কিন্তু এটা দিয়ে দিব আমরা।
অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
তারপরে আমাদের রয়েছে একদম যারা অফারে প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য দেখেন আমাদের এগুলো কাজগুলো দেখেন খুবই প্রিমিয়াম হবে। সো স্টেপের এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। সেভেন ফিফটি টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি মাত্র তিনশো পঁচাত্তর টাকা, ঠিক আছে।
ওকে ভাই,
তারপরে আমাদের রয়েছে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, জাস্ট হচ্ছে সব সেম থাকবে, এই কাজগুলো ভিন্ন থাকবে। তিনশো পঁচাত্তর টাকা, এগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। এই একটা ডিজাইন দেখেন, এটা ডিজাইনগুলো চেঞ্জ থাকবে, ওকে, এটা তিনশো পঁচাত্তর টাকা। তারপরে আমাদের এই যে দেখেন এটা ছিল এগারোশো পঞ্চাশ, সেটা দিয়ে দিব আমরা আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
কত ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ,
তারপরে এটা কালার আছে একটা, এটা ফ্যাব্রিক্স দেখেন সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট চায়না ফ্যাব্রিক্স হবে, হোয়াইট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
এটা সাইজ কিন্তু দুইটারই অ্যাভেলেবেল আছে, এটা শুধু এক্সেল সাইজটা অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু শুধু এক্সেল আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র ফোর হান্ড্রেড টাকা, এটা প্রাইস ছিল এইট হান্ড্রেড টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তারপরে আমাদের রয়েছে একটা, এটাও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন, এটা শুধু আপনার তিনটা সাইজ আছে এটার, ঠিক আছে। তারপরে আমাদের কাছে আরো অনেক ভেরিয়েন্ট আছে, এটা দেখেন, এটাও কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র ফাইভ ফিফটি টাকা। তারপরে এবার আমরা চলে যাবো কলারের ভিতরে, এটা শুধু হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, খুব প্রিমিয়াম একটা কালেকশন থাকবে, অরিজিনাল হ্যাশের প্রোডাক্ট থাকবে। এটা প্রাইস দিয়ে দিব মাত্র আপনার সেভেন ফিফটি টাকা।
সেভেন ফিফটি।
হ্যাঁ, ডিসকাউন্টের পরে এটার কিন্তু বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আমরা সেভেন ফিফটি টাকা করে দিচ্ছি, বারোশো পঞ্চাশ টাকা থেকে সেভেন ফিফটি টাকা।
এরকম টাইপের কিন্তু অনেক ডিসকাউন্টে অফার পেয়ে যাচ্ছি।
এটা শুধু হচ্ছে এম সাইজ আছে, সো এটাও দিয়ে দিচ্ছি মাত্র আপনার সেভেন হান্ড্রেড টাকা।
অনলি সেভেন হান্ড্রেড টাকা,
হ্যাঁ, তারপর আমাদের একটু ভাইরাল যে প্রোডাক্টগুলো আছে এটি পাচ্ছেন মাত্র ফাইভ ফিফটি টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এগুলোতে। তারপরে আমাদের রয়েছে একটু ইউনিক ডিজাইনের মধ্যে, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে এটার, এটা প্রাইস দিয়ে দিব মাত্র আপনার ফাইভ ফিফটি টাকা। এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ফাইভ ফিফটি টাকা।
এগুলো হচ্ছে আমরা স্টক ক্লিয়ার করার জন্য আমরা এই অফারটা দিয়েছি ভাই। হ্যাঁ, এই একটা দেখেন ট্রেন্ডি কালেকশন, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ফাইভ ফিফটি টাকা, ঠিক আছে।
অবশ্যই ভাই।
তারপরে আমাদের রয়েছে এটা দেখেন, এটা সাইজ অ্যাভেলেবেল আছে, হুম ফুল সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
সো এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আপনার ফাইভ ফিফটি টাকা। তারপরে আমাদের রয়েছে এই একটা দেখেন, এটা প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটাতে এখন রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা।
রাখা যাবে কত এখন? সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আমরা যতটুকু পেরেছি আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। তারপরে এটা প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা, ভাই এটা কত দিলে আপনি খুশি হবেন বলেন?
যত কমে দিবেন, ফিফটি পার্সেন্ট দেন।
এটা ফিফটি পার্সেন্ট দিয়ে দিলাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
কত? অনলি সাতশো পঞ্চাশ।
তারপরে আমাদের রয়েছে এই একটা কালার রয়েছে খুবই প্রিমিয়াম, সো এটাও দিয়ে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটাও নাইস কালার,
তারপরে আমাদের অনেক কালেকশন রয়েছে যে স্টেপের ভিতরে মালটা খুবই চমৎকার রানিং একটা মাল, সো এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এটাতে, ঠিক আছে। এটার ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনার হচ্ছে সিক্স ফিফটি টাকা আসবে, আর এটা হচ্ছে সেভেন হান্ড্রেড টাকা আসবে। এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পরে এটা রেগুলার প্রাইস কিন্তু আপনার আমাদের বারোশো পঞ্চাশ টাকা সেল ছিল, তারপরে আমাদের রয়েছে আপনার আরো চমৎকার কালেকশন, আমরা যদি একটু কালেকশন দেখা দেই, এটা হচ্ছে আমাদের সুইপশার্টের লাস্ট কালেকশন, কালারটা খুবই চমৎকার।
অনলি সেভেন হান্ড্রেড টাকা।
এটা সাইজ কিন্তু আপনার এম আর এলটা পাবেন। সো এটারও সেম থাকছে প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, বাট এখান থেকে ফিফটি পার্সেন্ট টাকা কিন্তু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এবার কিন্তু আমাদের জ্যাকেটের কালেকশন আমরা চলে যাব, যেগুলো হচ্ছে একদম লেটেস্ট আপডেট যে জ্যাকেটগুলো আসছে আমরা ওগুলো কিন্তু নিয়ে আসছি। জ্যাকেট কিন্তু এখন অনেক ভালো চলতেছে, কারণ শীতটা কিন্তু হঠাৎ অনেক পরিমাণ বেড়ে গেছে। এটা কিন্তু খুব প্রিমিয়াম হবে, হান্ড্রেড পার্সেন্ট কুয়াশা ফ্যাব্রিক্স হবে। ভিতরের পার্টগুলো দেখেন, এটা প্রাইস দিয়ে দিব মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, সাথে একটি হাইনেক ফ্রি থাকবে। যদি কেউ হাইনেক না নেয় তাদের সেক্ষেত্রে দুইশো টাকা লেস করা হবে, ঠিক আছে। তারপরে আমাদের রয়েছে আরেকটা কালার, এটার ভিতরে স্কাই কালার, খুব ইউনিক একটা কালার ভাই স্কাই। হ্যাঁ, এটা যে পরবে এত রানিং কালার, এটা আমরা দ্বিতীয়বার রিস্টক করেছি, এটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, এই কালারটাও নাইস দেখেন,
সো এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকা। তারপর আমাদের যারা এটা স্টাইলের ভিতরে পাটি শাড়িতে যা পরবে তাদের জন্য আমাদের একটা শ্যাকেট রয়েছে, খুব প্রিমিয়াম একটা শ্যাকেট, ডিজাইনটা দেখেন কি আনকমন। সো এটার প্রাইস দিয়ে দিব মাত্র উনিশশো নব্বই টাকা। তো এটাতে কিন্তু একটু ডিসকাউন্ট আছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
উনিশশো নব্বই,
এবার আমরা চলে যাবো আরো হাই কোয়ালিটির ভিতরে প্রিমিয়াম হচ্ছে শ্যাকেট নিয়ে। এটাকে জ্যাকেট শ্যাকেট যেটা বলেন আপনারা বলবেন, ভিতরে একটা কাজ করা থাকবে। পাবেন হচ্ছে কোশ্চেনের, সম্পূর্ণ কোশ্চেনের একটা প্রোডাক্ট, ব্যাক সাইডটা দেখেন খুবই প্রিমিয়াম হবে। সো এটা দিয়ে দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, বাইশশো পঞ্চাশ, একটা সাথে হাইনিক ফ্রি। হাইনিক না নিলে অবশ্যই আপনার এখান থেকে লেস করে দেওয়া হবে টু হান্ড্রেড টাকা। তো এবার আমাদের হচ্ছে যাবো একদম চায়না ইম্পোর্টেড, সবগুলোই চায়না ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, ঠিক আছে। এগুলো কিন্তু কোনো দেশীয় লোক ফ্যাব্রিক্স না। এটা দেখেন, এটা কাপড়ের টেক্সচারটা দেখেন খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, কাপড়ের টেক্সচারটা দেখেন,
আচ্ছা, এটা সাইজের বিষয় যদি বলি, এটা সাইজ শুরু হবে X L, double X L, three X L. যারা একটু বিগ সাইজ লাগে তাদের জন্য এটা হচ্ছে পারফেক্ট হবে। সো এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এটা কালার পাবো দুইটা, খুবই চমৎকার। এটা প্রাইস দিব উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই।
হ্যাঁ, উনিশশো নব্বই টাকা দিব এটার প্রাইস। তারপরে আমাদের রয়েছে আরো কালেকশন রয়েছে, আমরা যদি একটু কালেকশনগুলো দেখা দিই, এটা কালারটা দেখেন ভাই,
হ্যাঁ, এটার কালারটা দেখেন,
মাস্টার কালারের ভিতরে বিস্কিট কালার দেখেন, খুবই প্রিমিয়াম।
মাস্টার কালার, বিস্কিট কালার আর কি, খুব সুন্দর।
হ্যাঁ, সো এটাও সেম প্রাইস, মাত্র উনিশশো নব্বই টাকা থাকছে এটার প্রাইস।
অনেক কালেকশন ভাই, এখানে আসতে হবে, না আসলে বুঝতে পারবেন না।
তারপরে আমাদের রয়েছে যারা একটু চায়না লেদারের ভিতরে প্রোডাক্ট চাচ্ছেন, আর্টিফিশিয়াল না চায়না লেদার চাচ্ছেন, তাদের জন্য আমাদের বেশ কিছু লেদারের জ্যাকেট আমরা কালেকশন করেছি, একদম ইউনিক স্টাইলের চায়না লেদার। হ্যাঁ, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল না, চায়না লেদার হবে, খুবই প্রিমিয়াম। এবং এটার ভিতরে কিন্তু শেরফাগুলো যদি একটু দেখা দিই আমরা, দেখেন খুব চমৎকার শেরফা আছে।
দেখেন ভিতরে কিন্তু শেরপা দেওয়া আছে, ফুল একটা কম্বল,
সো এটা দিচ্ছি বাইশশো নব্বই টাকা ভাই, বাইশশো নব্বই টাকা।
বাইশশো নব্বই।
ব্যাক সাইডে একটা কাজ করা পাবেন, বাইশশো নব্বই টাকা কিন্তু এটা আমাদের থেকে পেয়ে যাবেন। সো এটার ভিতরে কিন্তু আমাদের আরেকটা ডিজাইন আছে, খুব চমৎকার ভাই। এই প্রোডাক্টগুলো যারা নেবেন তারা হচ্ছে স্যাটিসফাই হবেন, মানে খুশি হয়ে যাবেন। খুব ইউনিক স্টাইলের থাকবে, এটারও কিন্তু ব্যাক সাইডে একটা কাজ করা আছে, খুবই প্রিমিয়াম। এবং এটার ভিতরে কিন্তু সেম শেরফাগুলো কিন্তু থাকবে। সো এটাও দিচ্ছি বাইশশো নব্বই টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, আর স্টাইল কিন্তু প্রাইস নিয়ে কখনো দামাদামি করে না, একদম ফিক্সড প্রাইসে থাকবে। তো আরেকটা রয়েছে জিপারের ভিতরে, এটা লেদারের টেক্সচারটা দেখেন, মনে হচ্ছে ভাঙচুর ভাঙচুর একটা টেক্সচার আছে।
হ্যাঁ সেটাই,
সো এটা দিচ্ছি আঠারোশো নব্বই টাকা ভা, আঠারোশো নব্বই টাকা। তারপরে আমাদের রয়েছে আরো অনেক অনেক ভেরিয়েন্ট, আমরা যদি একটু দেখাই, এটা দেখেন, এটা আবার ফুল সেট আছে, আমরা যদি একটু সেটটা দেখা দিই আপনাদেরকে। তো এই যে দেখেন, খুব খুব চমৎকার একটা সেট।
এটা হচ্ছে ফুল সেট,
সো এই সেটের প্রাইস দিচ্ছি আঠারোশো নব্বই টাকা বা একদম ফিক্সড, ঠিক আছে।
আঠারোশো নব্বই,
হ্যাঁ, আমি যদি এটা দেখা দিই, এটা একদম ব্র্যান্ডিং এর ভিতরে পাবেন, খুবই প্রিমিয়াম হবে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম হবে, আঠারোশো নব্বই টাকা থাকছে। তো আমাদের পার্টি শার্টি পরার জন্য আরো কিছু পার্টি শার্টি জ্যাকেট জ্যাকেট রয়েছে আমাদের, যারা একটু পার্টি শার্টিতে পরবেন তাদের জন্য এগুলো খুবই প্রিমিয়াম হবে, খুব কমফোর্টেবল ফিল হবে। এগুলোর ভিতরে কিন্তু আপনার একটা খুব চমৎকার কাজ করা আছে দেখেন, যেটা আপনার শরীরটাকে উষ্ণ এবং ঠান্ডা মানে খুব আরাম ফিল দিবে। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো নব্বই টাকা ভাইয়া, একদম ফিক্সড প্রাইস থাকবে, আমি বলে দিচ্ছি।
ষোলোশো নব্বই,
তারপরে এই যে দেখেন পার্টি ডিজাইনের ভিতরেও খুব চমৎকার চমৎকার জ্যাকেট। আচ্ছা, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার ষোলোশো টাকা। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা থাকছে।
ষোলোশো টাকা অনলি।
এবার আমরা চলে যাবো আরেকটু চমৎকার স্টাইলের ভিতরে জ্যাকেট নিয়ে। এই যে দেখেন, খুব ইউনিক একটা জ্যাকেট। যারা একটু জ্যাকেট পরবেন না, মানে হালকা পাতলা জিনিস পরবেন, তাদের জন্য এই জ্যাকেটগুলো খুবই প্রিমিয়াম হবে, খুবই বেস্ট কোয়ালিটি হবে। এগুলো পরলে মানুষ তাকিয়ে থাকবে, বলবে যে ভাই কি প্রোডাক্ট পরেছেন। সো এটার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র আপনার চোদ্দশো নব্বই টাকা, একদম ফিক্সড প্রাইস থাকবে, এক টাকা কমানো যাবে না এটাতে। সো এটার ভিতরে আরেকটা কালার পাবেন, আরেকটা কালার রয়েছে, আপনাদের কালারটা দেখা দেই। এই একটা কালার রয়েছে, প্রোডাক্ট সেম থাকবে, শুধু আপনার কলারটা এবং হচ্ছে একটু একটু কন্ট্রাস্টটা ভিন্ন থাকবে।
ডিজাইনটা সুন্দর আছে এটা।
ডিজাইনটা খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। মাত্র চোদ্দশো নব্বই, একদম ফিক্সড প্রাইস। এটাতে আমরা প্রফিট করতেছি না, সীমিত প্রফিটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একদম ফিক্সড প্রাইস থাকবে এটাতে। তো এই গেল আমাদের জ্যাকেটের কালেকশন। এখন আমরা জিপারের ভিতরে কিছু জ্যাকেট দেখা দিব। এই যে দেখেন, hundred percent China original fabrics, leather বলে এটাকে, ঠিক আছে, দেখেন।
এই যে দেখেন,
সো এটা দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা ভাই।
বাইশশো পঞ্চাশ টাকা মাত্র,
তাদের যাদের বাজেট কম তাদের জন্য আমাদের একটা জ্যাকেট রয়েছে, খুবই প্রিমিয়াম। দেখেন কি ইউনিক একটা ডিজাইন, জিপার পাবেন। আমি যদি একটু ভিতরের কোশ্চেনটা দেখা দিই আপনাদেরকে, দেখেন। সো এটা দিয়ে দিচ্ছি মাত্র আপনার চোদ্দশো নব্বই টাকা ভাইয়া।
চোদ্দশো নব্বই,
তারপর আমাদের রয়েছে এই যে একটা দেখেন, এটা শুধু এক্সেল সাইজ আছে, এটা অফারে থাকবে। রেগুলার প্রাইস ছিল বারোশো পঞ্চাশ, আজকে অফার প্রাইস দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, কারণ এগুলো সাইজ নাই। আমাদের জ্যাকেটের কালেকশনের অভাব নেই। আমরা এটা দেখা দিই, খুব ইউনিক স্টাইলের কাপড়ের টেক্সচারটা দেখেন ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট চায়না থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক্স। তো এটা প্রাইস দিয়ে দিব উনিশশো নব্বই টাকা টাকা। তারপর আমাদের রয়েছে এই একটা দেখেন, খুবই প্রিমিয়াম। সো এটার এক কালারের ভিতর সলিড, যারা চাচ্ছেন তাদের জন্য এটা প্রাইস দিয়ে দিব মাত্র আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
এটাও নাইস, সতেরোশো পঞ্চাশ,
তারপরে আমাদের আরো জ্যাকেট রয়েছে ভাই, আমরা দেখা দিই। এই একটা জ্যাকেট দেখেন, এটা শুধু হচ্ছে এল সাইজটা অ্যাভেলেবল আছে। এটা রেগুলার প্রাইস ছিল উনিশশো নব্বই টাকা, আজকে ডিসকাউন্টে পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ,
হ্যাঁ, তারপর আমাদের রয়েছে শুধু এক্সেল সাইজ, মানে হচ্ছে যাদের লাগবে তারা নিতে পারবেন। সো এটা আমাদের সাইজ কম আছে, এটা অফার দিয়ে দিচ্ছি, খুবই প্রিমিয়াম দেখেন, ঠিক আছে? এটা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দশো নব্বই টাকা ভাই।
চোদ্দশো নব্বই,
এটা রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা। সো তারপরে এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট চায়না ফ্যাব্রিক্স। আমি বলবো যাদের বাজেট আছে তারা হচ্ছে এই জ্যাকেটটা পারচেস করবেন। এটা ফ্যাব্রিক্সটা দেখে আপনারা খুশি হয়ে যাবেন, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। এটা খুবই কমফোর্টেবল একটা জ্যাকেট হবে। সো এটার প্রাইস দিয়ে দিবি মাত্র আর STYLE দিয়ে দিচ্ছে ষোলোশো নব্বই টাকা ভাইয়া, ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই।
সো তারপর আমাদের শেরফার ভিতরে খুব ইউনিক ইউনিক জ্যাকেটগুলো আছে, এগুলো আমাদের বাইশশো পঞ্চাশ টাকা প্রাইস, ঠিক আছে? এটা সাইজ আছে খুবই কম। তারপরে আমাদের রয়েছে এ একটা দেখেন সিম্পলের ভিতরে, ফ্যাব্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট চায়না। যারা বাইকার জ্যাকেট চাচ্ছেন বাইকারদের জন্য এগুলো বেস্ট হবে। এটার ভিতরে যদি আমি একটু দেখা দিই আপনাদেরকে, খুবই প্রিমিয়াম আছে, মকমল ফ্যাব্রিক্স ইউজ করা হয়েছে চায়না থেকে মকমল ফ্যাব্রিক্স গুলো। তারপরে আমাদের রয়েছে আপনার যারা একটু ভারী শীতে কনকনে শীতে হচ্ছে জ্যাকেট চাচ্ছেন তাদের জন্য এই জ্যাকেটগুলো হচ্ছে বেস্ট হবে। সবাই কিন্তু স্টাইল করতে পছন্দ করে না, শীতকে বাঁচার জন্য জ্যাকেট চায়, তাদের জন্য হচ্ছে এই জ্যাকেটগুলো আমরা নিয়ে আসলাম। খুব প্রিমিয়াম কাজ করা থাকবে। এগুলো প্রাইস হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা। আমরা আজকে ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা একদম ডিসকাউন্ট করে দিব, এটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন আঠাইশশো পঞ্চাশ টাকা একটা জ্যাকেট পাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা।
সেম ডিজাইনের, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
হ্যাঁ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এটা কিন্তু খুবই কোয়ান্টিটি কম আছে, যেহেতু অফার দিয়েছি দ্রুত নিয়ে নেবেন, ওকে। দেন তারপরে আমাদের কাছে আরো জ্যাকেটের বিভিন্ন ভেরিয়েন্ট রয়েছে। এটা দেখেন খুব চমৎকার একটা ব্র্যান্ডের অ্যাম্বুশ করা আছে, প্রিমিয়াম। এবং এটার ভিতরে যদি আমি আপনাদেরকে দেখাই, মানে এটা পরে আপনি যেটা কমফোর্টেবল ফিল করবেন, মানে আপনার শরীরটাকে মানে এতটা আরাম দিবে, এটা না পরলে আপনি বুঝতে পারবেন না। সো এটার কালার থাকছে তিনটা, এটার ফ্যাব্রিক্স তিনটা তিন রকম হবে, তিনটাই বেস্ট কোয়ালিটি হবে। এটা প্রাইস দিয়ে দিব মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
তারপরে আমাদের এই একটা দেখেন কুয়াশা ফ্যাব্রিক্সের ভিতরে, এটা সম্পূর্ণ কুয়াশা ফ্যাব্রিক্স, এটাও দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা করে। তারপরে এটা ভিতরে ব্ল্যাক হবে, এটা আবার ভিন্ন ফ্যাব্রিক্স, এটা আবার একটু চমৎকার ফ্যাব্রিক্স হবে, এটা ফ্যাব্রিক্সটা আরো প্রিমিয়াম। তারপর আমরা অফার দিয়ে দিচ্ছি ব্ল্যাকের ভিতরে খুব প্রিমিয়াম একটা জ্যাকেট আঠারোশো পঞ্চাশ টাকা করে। অনেক অনেক কালেকশন দেখালাম জ্যাকেটের, আমাদের পুরো শোরুমটা এলোমেলো হয়ে গেছে। এখন আমরা দেখাবো হুডির কালেকশন। হুডির অনেক অনেক ভেরিয়েন্ট আছে। সর্বপ্রথম হচ্ছে কোয়েশ্চেনের এই প্রোডাক্টটা দিয়ে শুরু করবো। সম্পূর্ণ কুয়াশা ফ্যাব্রিক্স থাকবে, এগুলো ভুসকা মুসকা ওঠার কোনো সম্ভাবনা নাই। রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস তেরোশো নব্বই টাকা থাকবে। তারপরে আমাদের এই একটা দেখেন খুবই চমৎকার আইকনের ভিতরে পাবেন, আইকন ব্র্যান্ডের ভিতরে China original spring roll fabrics, খুবই ভারী জিএসএম হবে। সো এটার প্রাইস দিয়ে দিচ্ছি, যেগুলো প্রাইস পনেরোশো পঞ্চাশ, অফার প্রাইস মাত্র হচ্ছে তেরোশো নব্বই, এটাও তেরোশো নব্বই। অনেক অনেক ভেরিয়েন্ট আছে, আমি একটু দেখা দিই। এটা দেখেন খুবই প্রিমিয়াম কাজগুলো দেখেন, খুবই প্রিমিয়াম। যারা হচ্ছে অনেকে বলেন যে ভাই হুডির নাকি পনেরোশো টাকা দাম হয়, তারা হচ্ছে লোকাল প্রোডাক্ট আসলে ইউজ করেন, এই জন্য আসলে এটা সম্পর্কে ধারণা নাই। যারা চিনেন তারা অবশ্যই আমাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করেন, ঠিক আছে। যেমন আমি এটা বুঝিয়ে দিই, এটার দাম হচ্ছে আপনার মাত্র সাতশো নব্বই টাকা ভাইয়া, ঠিক আছে। জাস্ট কম্পেয়ার করার জন্য নিয়ে আসলাম। এটা এটা কিন্তু দেখতে সেম ফেব্রিক্স মনে হবে, বাট দুইটা কিন্তু অনেক কোয়ালিটিতে ডিফারেন্ট আছে। তেরোশো নব্বই টাকা আর হচ্ছে সাতশো নব্বই টাকা। এখন কোনটা আপনারা নেবেন ওইটা আপনারা সিলেক্ট করেন, ওকে। তারপরে আমাদের রয়েছে আপনার আরো ভেরিয়েন্ট, এই একটা দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই প্রিমিয়াম একটা হুডি, কোয়েশ্চেনের পাবেন, এটা পাচ্ছেন তেরোশো নব্বই টাকা। তারপরে আমাদের রয়েছে এই একটা দেখেন, খুবই প্রিমিয়াম, জাস্ট এটা কাজগুলো দেখেন, খুবই প্রিমিয়াম কাজ। সো এগুলো প্রাইস থাকছে সেম। তারপরে রয়েছে এই একটা কালার, এটাও সেম প্রাইস থাকছে। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ভিতরে যারা এই কালেকশনগুলো হচ্ছে বাইরের কাস্টমাররা খুবই আর কি চায় আর কি, তাদের জন্য এগুলোর সেম প্রাইস থাকবে। তারপরে এই একটা দেখেন, সেম প্রাইস তেরোশো নব্বই। তারপরে এগুলো হচ্ছে দেখেন খুবই প্রিমিয়াম, এগুলো সেম তেরোশো নব্বই টাকা। তারপরে আমাদের এই একটা রয়েছে দেখেন, এটা কি সুন্দর করে কাজ ডিজাইন করা আছে, এটারও সেম প্রাইস থাকবে। তারপরে আমাদের রয়েছে এই একটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়েশ্চেনের প্রোডাক্ট, এটাও তেরোশো নব্বই টাকা প্রাইস থাকবে। তো আমাদের অনেক অনেক ভেরিয়েন্ট দেখালাম, এখন আমরা একটু জগার্স কালেকশন দেখা দিই, জাস্ট স্যাম্পলগুলো দেখা দিই আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো পাচ্ছেন হাজার পঞ্চাশ টাকা করে, এগুলো কিন্তু আপনার এক মাসের বুস্কার গ্যারান্টি পাবেন। এই একটা দেখেন পকেটের ভিতরে, এগুলো কিন্তু পাবেন। তারপরে আমাদের এই একটা রয়েছে, এগুলো পাবেন। অনেক অনেক জগার্সের কালেকশন আছে, যারা পিক চাইবেন আমরা পিক দিয়ে দিব, জাস্ট দেখা দিলাম আপনাদেরকে। আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka new market city complex Biswas builders লিফটের তিন এক্সিলেটারের সামনে। শপ নাম্বার হচ্ছে অষ্টআশি আর শপ নেম হচ্ছে R STYLE। এখানে আসলে অবশ্যই আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের শপ ওপেন হয় সকাল এগারোটা থেকে রাতের নয়টা দশটা পর্যন্ত আমরা থাকি, এই সময় ভিতরে আপনারা আসবেন। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।